আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মেসেঞ্জারে কিন্তু অসাধারণ একটা আপডেট চলে এসেছে। মানে যারা মেসেঞ্জার ব্যবহারকারীরা রয়েছেন আপনারা এই আপডেট সম্পর্কে জানলে খুবই খুশি হয়ে যাবেন এবং খুবই ভালো লাগার মতো একটা আপডেট। এই যে মেসেঞ্জারে কিন্তু আমার একটা ফ্রেন্ডকে এই যে নিচের দিকে দেখেন কতগুলো মেসেজ করেছি এবং এই মেসেজের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনারা কিছু ব্যাকগ্রাউন্ড দেখতে পারতেছেন, এই যে অসাধারণ কিছু ব্যাকগ্রাউন্ড দেখতে পারতেছেন। এখন তার কাছে যে আমি এই মেসেজগুলো সেন্ড করেছি দেখেন এই যে কি করো, তো এই মেসেজে যদি সে ক্লিক করে, মানে আমি যে তার কাছে মেসেজটা সেন্ড করেছি, সেন্ড করার পর এখন আমার এই ফ্রেন্ড যখন আমার এই মেসেজটা সেন্ড করবে, সেন্ড করার সময় যখন এই মেসেজের ওপর ক্লিক করে দিবে, দেখেন ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন তার কাছে কিন্তু একটা অ্যাভাটার চলে আসবে। এই যে দেখেন, তারপর দেখেন আমি একটা মেসেজ করেছি, কষ্ট হচ্ছে, তো এই কষ্ট হচ্ছে এই মেসেজের ওপর সে যখন ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে দেখেন কান্নার একটা অ্যাভাটার চলে আসলো। এই যে দেখেন আমি আবারও ক্লিক করতেছি, এই যে দেখেন কান্নার একটা অ্যাভাটার চলে আসলো। তারপর এই যে খুশির খবর, এই মেসেজে সে যখন ক্লিক করবে এখানে কিন্তু হাসির একটা অ্যাভাটার চলে আসবে। এই যে দেখেন আমি ক্লিক করলাম, এখন এই মানুষটা কিন্তু হাসতেছে, মানে অ্যাভাটার সেট করতে পারবেন আর কি। অর্থাৎ এখন থেকে মেসেঞ্জারে যে নতুন আপডেট এসেছে, আপনি কিন্তু মেসেঞ্জারে এখন অ্যাভাটার সেট করে আপনি অ্যাভাটার ইফেক্ট সেট করে মেসেজ করতে পারবেন মেসেঞ্জারে। সো এই আপডেটটি কিভাবে আপনি কাজে লাগাবেন, মানে আপনিও কিভাবে এই যে আমার মতো অ্যাভাটার এফেক্ট সেট করে এই যে আপনার ফ্রেন্ডদের কাছে মেসেঞ্জারে মেসেজ করবেন, চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেই। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো এর জন্য অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, প্লে স্টোর থেকে এই যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপডেট করে নিতে হবে, যেহেতু নতুন আপডেট। সো আমি দেখেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আপডেট করে নিয়েছি আগে থেকে। যদি আপনার মেসেঞ্জার অ্যাপসটা আপডেট চাই তাহলে অবশ্যই এখান থেকে আপডেট করে নেবেন। সো দেখেন তারপর আপনার ফোন থেকে মেসেঞ্জারে চলে আসবেন। এখন যার কাছে আপনি অ্যাভাটার ইফেক্ট দিয়ে এই যে আমার মতো করে মেসেজ করতে চাচ্ছেন তার অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এখন দেখেন ওই যে আপনি অ্যাভাটার এফেক্ট সেট করে এখন এখানে মেসেজটা করবেন কিভাবে। সো এর জন্য এই যে এখান থেকে আমি মেসেজ লিখলাম, সাধারণত হাই লিখলাম। দেখেন এখানে কিন্তু কোনো এফেক্ট নেই বা কোনো কিছু নেই। সো এখান থেকে অ্যাভাটার এফেক্টটা সেট করতে হবে। সো এখান থেকে আমি লিখলাম খুবই খুশির খবর রয়েছে, খুবই খুশির খবর রয়েছে। আমি এটা এরকম একটা কিছু লিখলাম, খুব খুশির খবর, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এরকম একটা কিছু লিখলাম। দেখেন এখন আপনার মেসেজটা লেখা হয়ে গেলে আপনার মেসেজের সাথে অ্যাভাটার এফেক্ট অ্যাড করার জন্য এই যে নিচের দিকে দেখতে পারবেন, এই যে মেসেজের পাশেই দেখবেন সার্চ আইকন, জাস্ট এই সার্চ আইকনের মধ্যে ক্লিক করে দিন। এই সার্চ আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন মেসেঞ্জারের নতুন আপডেট, এই যে সেন্ট অ্যাভাটার ইফেক্ট, এই যে দেখেন অ্যাভাটারগুলো কিন্তু নিচের দিকে সাজেস্ট করাচ্ছে। এই যে দেখেন কয়েকটা অ্যাভাটার কিন্তু এখানে অলরেডি চলে আসছে। এভরিওয়ান, এই যে নিচের দিকে সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাভাটার এফেক্টগুলো এখানে শো করবে। আপনি যে মেসেজগুলো লিখবেন সেই মেসেজ দেখেন এখানে সেই লেখাটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে।
তো যাই হোক, এখন এখানে আপনি কি মেসেজ লিখেছেন, আপনি যদি কষ্টের মেসেজ লেখেন তাহলে এখান থেকে এই যে কান্নার অ্যাভাটার সেট করে দেবেন। যদি মানে ভালো খুশির খবরের কোনো মেসেজ লেখেন তাহলে এখান থেকে আপনি কি করবেন, এই যে খুশির অ্যাভাটার এফেক্ট অ্যাড করবেন। সো তারপর হচ্ছে যে আপনি যদি রাগান্বিত হন তো এই যে দেখেন রাগান্বিত এফেক্ট অ্যাড করবেন। ভালোবাসার মানুষের কাছে এই যে লাভ মানে অ্যাভাটার এফেক্ট অ্যাড করতে পারবেন। সো আমি যেহেতু লিখেছি খুব ভালো লাগলো, তো এর জন্য হাসির এফেক্ট এটা অ্যাড করলাম। সো এই যে দেখেন এটা অ্যাড করলাম, এই যে অলরেডি কিন্তু আমার এই ফ্রেন্ডের কাছে যে খুব ভালো লাগলো এই মেসেজ কিন্তু চলে গিয়েছে, মানে অ্যাভাটার এফেক্ট সহ। এখন ইনি যখন আমার মেসেজটা সিন করবে, সিন করার সময় যখন এই মেসেজের ওপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন অ্যাভাটার কিন্তু এভাবে হাসবে। সো অসাধারণ, মানে আপডেটটা আমার কাছে দারুণ লেগেছে। জাস্ট এইখান থেকে আপনি কি করবেন, যে কোনো একটা মেসেজ তুলে এই যে সার্চ আইকনে ক্লিক করলেই এই যে আপনার সামনে অ্যাভাটারগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে যে কোনো একটা অ্যাভাটার কিন্তু আপনি চাইলেই অ্যাড করে দিতে পারবেন। এই যে দেখেন আমি কি অ্যাভাটার এটা সেট করলাম, এই কি অপশন মানে এই মেসেজটা সে যখন সিন করে এই মেসেজের উপর ক্লিক করবে তার সামনে কিন্তু এই যে এফেক্টটা কিন্তু চলে আসবে। এছাড়াও আপনি এই যে পাশেই এই যে অ্যাভাটার এডিট অপশন দেখতে পারবেন। আমার এখানে আসলে এডিট অপশনটা দেখা যাচ্ছে না, তো ওই অপশনে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো আপনি কিন্তু আপনার মতো করে অ্যাভাটার তৈরি করে নিতে পারবেন। সো আমার এখানে ওই অপশনটা আসতেছে না, যার কারণে আমি দেখাতে পারলাম না। সো এই যে দেখেন আপনি যে অ্যাভাটার তৈরি করে তার কাছে মেসেজ সেন্ড করবেন, তো সে যখন আপনার মেসেজ সেন্ড করবে, সেন্ড করার সময় এই যে সেই মেসেজে ক্লিক করলে সে কিন্তু আপনার সেই এই যে অ্যাভাটারটা কিন্তু দেখতে পারবে। সো মেসেঞ্জারের এই আপডেটটি দারুণ লেগেছে আমার কাছে। তো আপনাদের কাছে অ্যাভাটারের এই আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।